আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে বেলের শরবতের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তার জন্য এখানে একটি বেল নিয়েছি। এখন এই বেলটাকে আমি ভেঙে নিচ্ছি। ভেঙে নেওয়ার পর এখন ভেতরের এই আঁশগুলোকে আমি একটা চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালোভাবে তুলে নিচ্ছি। তুলে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে এখন চামচ দিয়ে আমি এই বাকি আঁশটুকু তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে এখন আমরা বেলের যে আঁশটুকু রয়েছে, এখন ভেতরে যে অংশটুকু আমরা নিয়েছি, এখন তার মধ্যে অল্প কিছুটা পানি দিয়ে আমি হাত দিয়ে খুব ভালো করে চটকিয়ে নিচ্ছি। চটকিয়ে নেওয়া হয়ে গেলে এখন একটা স্ট্রেনারের মধ্যে আমি খুব ভালো করে ছেঁকে নিচ্ছি, যাতে আমরা একটা মসৃণ, একটা স্মুথ একটা বেলের কাত পাই। এখন এভাবে স্ট্রেনারে খুব সুন্দর করে আমরা যদি ছেঁকে নিই, তাহলে এই বেলের থেকে আমরা খুব সুন্দর নরম স্মুথ একটা কাত পাবো। আর উপরে বেলের যে আঁশ থাকে, আঁশ আর বিচি থাকে, ওগুলো এইভাবে আলাদা হয়ে যাবে। এখন এগুলোকে আমরা ফেলে দিব এবং এই কাতটা আপনারা চাইলে এভাবে একটা বক্সে করে ফ্রিজে রেখে দিতে পারেন। যখনই আপনাদের বেলের শরবত খেতে ইচ্ছে করবে, ওই পর্যায়ে বের করে আপনারা বেলের শরবত পানি দিয়ে মিক্স করে পরিমাণ মতো চিনি দিয়ে বানিয়ে নিতে পারেন। এখন এখানে আমার বেলের কাত হয়েছে 1 কাপ পরিমাণ। এখন তার মধ্যে আমি অল্প স্বাদ মতো লবণ দিয়ে এবং স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। এখন যতটুকু পরিমাণ বেলের কাত হয়েছে ঠিক সমপরিমাণ এখানে পানি দিতে হবে। তবে এখানে চাইলে দুধ অথবা দই দিয়েও আপনারা এই শরবতটা তৈরি করে নিতে পারেন। এখন এখানে আছে 1 কাপের মতো বেলের কাত, আমি সমপরিমাণ 1 কাপ এখানে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে খুবই মজার বেলের শরবত। এখন এই শরবত আপনারা চাইলে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে পারেন এবং গ্লাসের মধ্যে আপনারা কিছুটা পরিমাণ বরফ দিয়ে তার মধ্যে বেলের এই শরবতটা ঢেলে আপনারা আপনাদের পছন্দ মতো যেরকম ভালো লাগে ওভাবে আপনারা বেলের শরবতটা খেয়ে নিতে পারেন। আশা করছি আমার আজকের এই বেলের শরবতের রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ রইল। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।